রাজ্যের একাধিক জেলা ও মহকুমায় যেখানে রাস্তাঘাটে উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে, ঠিক সেখানেই পিছিয়ে রয়েছে কদমতলা ব্লকের গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর অবস্থা। কদমতলা থানার সামনে থেকে রানীবাড়ি পর্যন্ত প্রায় 11 কিলোমিটার দীর্ঘ মূল সড়কটি বর্তমানে বেহাল দশায় পৌঁছেছে। প্রায় 90% রাস্তা বড় ছোট অসংখ্য গর্তে ভরে গেছে, যা প্রতিনিয়ত যানবাহন চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। স্থানীয়রা জানাচ্ছেন, বর্ষার আগে রাস্তাটি সংস্কার না হলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। রাস্তার দুরবস্থার কারণে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা ঘটনা ঘটছে। অটো চালক থেকে শুরু করে পথচারীরা সকলেই পড়ছেন চরম বিপাকে। এক স্থানীয় অটো চালক বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করাই এখন যুদ্ধের মতো। রাস্তায় এত গর্ত যে গাড়ি ঠিকঠাক চালানো যাচ্ছে না। স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়ক নির্মাণের জন্য বেসরকারি সংস্থা যে ডাম্পার গাড়িতে মাটি পরিবহন করছে, তা রাস্তার ক্ষতি আরও বাড়িয়ে তুলছে। রাস্তার উপর দিয়ে ভারী গাড়ি চলাচলের ফলে রাস্তার অনেক অংশ ভেঙে গেছে। এর জন্য তারা সংশ্লিষ্ট দপ্তর ও শাসক দলের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। এক পথচারী বলেন, ভোটের সময় নেতা মন্ত্রীরা একের পর এক প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোটের পর তাদের আর দেখা মেলে না। বিধায়ক হোক বা সাংসদ, কেউ এই সমস্যার প্রতি নজর দেননি। কদমতলা ব্লক কংগ্রেস সভাপতি মানিক লাল দাসও একই অভিযোগ তুলে বলেন, 2018 সালের পর রাস্তার একেবার কাজ হলেও তা ছিল নিম্নমানের। মাত্র 2 বছরের মধ্যেই পুরো রাস্তাটি আবারও ভেঙে গেছে। আমরা বহুবার আন্দোলন করেছি, সাংসদ কৃতি দেববর্মন একবারের জন্য এলাকায় আসেনি। বিধায়ক ইসলাম উদ্দিনও চুপ করে রয়েছেন। বিক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা অবিলম্বে রাস্তাটি সংস্কারের দাবি জানাচ্ছেন। বর্ষা নামার আগে যদি উদ্যোগ নেওয়া না হয়, তবে চলাচলের অযোগ্য হয়ে উঠবে পুরো রাস্তাটি, এমনই আশঙ্কা করছেন তারা।
এরকম রাস্তা তো কোনো জায়গাতেও নাই, মানে ত্রিপুরার হয়তো মানে এই কতটুকু কষ্ট হয় আর আমরা গাড়ি চালাইতে প্রবলেম হয় আর। রাস্তাঘাটের অবস্থা আপনারা আইসেন দেখেন না। কদমতলার থেকে আর রানীবাড়ি অব্দি আছে, পর দিন তো আর বেশ খারাপ রাস্তা, 8 কিলোমিটারের মতো বেশ খারাপ রাস্তা। খারাপ তো এটা মানে তারা যে সময় মাটি নিলে ওই সময় কইলো আর তারা বানাই দিব এটা।
খারা।
ওই যারা মাটি নেয় রাস্তার মধ্যে আর শুনছি আর এতটুকু যে তারা বানাই দিব, এখন তো আর কইতে পারতাম না তারা কতটুকু করিয়া দিব আর। হ্যাঁ, মাটি নেওয়ার কারণে রাস্তাটা খারাপ। এটা তো ওই বড় বললেই না তারা রাস্তাটা হইতেছে। আমরা চাই আর এই রাস্তাটা মানে সঠিকভাবে আমরা রাস্তাটা হইতো আর। তো ভোট আইলে পরে সব জায়গার নেতা মন্ত্রী দেখা যায়, মানে আয় হইলে মানে ভোট গেলে পরে কোনো নেতা মন্ত্রী দেখা যায় না। আমরা এই রাস্তার দিকে আয়ও না, আমরা এই দুঃখ সুখ মানে বুঝে না কেউ।
লাগে খুব ভোগান্তির শিকার। কামটাম হইলে রাস্তাটা ভালো হইতে পারে, যাতায়াতে অনেক কষ্ট হয়। আর রোগী নিয়ে যাতায়াত করতে খুব কষ্ট হয়, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আইতে গিয়ে খুব কষ্ট হয়।
কোন জায়গা থেকে? এটা কোন জায়গা থেকে কোন জায়গা গেছে রাস্তাটা?
এটা কদমতলা গিয়া রানীবাড়ি পর্যন্ত।
কতদিন থেকে এরকম অবস্থা?
বহুদিন যাবত চলছে এরকম।
আপনারা এলাকাবাসী কি চাইন এখন?
আমরা তো রাস্তা সংস্কারের দাবি করলাম যে রাস্তাটা যত তাড়াতাড়ি পারে হোক হইলে ভালো হইতো, করলে ভালো হয়। বর্তমান সরকারের তো সব দিকে দেখা যায় ভালো করছে, রাস্তাটা ভালো করলে বেশ ভালো হইতে পারে। এটা তো এই তোমার রাস্তার গাড়ির কাজ চলে কেন, এর লাগে একটু রাস্তাঘাটে বড় লাইনের একটা কাজ চলে আর National highway, তার লাগে এই রাস্তাটা এই আর একটু বেশি হয়ে যায় এর লাগে।
কোন রাস্তা কাজ চলে? National highway. তো এই গাড়িগুলোর কারণে এই রাস্তাগুলো।
এমএলএ জানানি হয়েছে না বোধহয়, আমি কইতে পারলাম না কোনো, যেহেতু
মানে এমএলএ এদিকে মানে দেখাশোনা করেন না।
মানে রিকোয়েস্ট করলাম আর এই রাস্তাটা সংস্কারের দাবিতে আর যাতে তাই আইতে পারে।
তবে সংবাদ প্রকাশের পর সংশ্লিষ্ট দপ্তর রাস্তাটি সংস্কারের নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেটা এখন দেখার বিষয়। Bureau report, Riddhi network.